হাই, নমস্কার সবাইকে, welcome back to আমাদের চ্যানেল যার নাম the Bong wife. এটা দিব্যেন্দু, এটা আমি, এটা হচ্ছে রুবি। আজকে রুবিকে নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে কার সার্ভিসিং এ। যারা তোমরা জানো না তাদেরকে বলে দিই, আমাদের গাড়ির রংটা যেহেতু লাল, তো যখন ওকে আমরা নিতে যাই আমি ওর নামকরণ করি রুবি, এবং তারপর থেকে আমরা আমাদের গাড়িকে রুবি বলেই ডাকি। তো যাই হোক, আজকে রুবিকে নিয়ে আমরা সার্ভিসিং এ যাচ্ছি, কারণ এরপর থেকে আমাদের ভীষণই ব্যস্ততা থাকবে, তো সময় হবে না। আজকে ঝটপট করে দিব্যেন্দু প্রায় আধ ঘন্টার মধ্যে সার্ভিসিং এর একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে, সেখানেই যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চাই যে এখানে আমেরিকাতে কার সার্ভিসিং কিভাবে হয়ে থাকে। তো চলো, আশা করি ভালো লাগবে, কারণ আমি এর আগে কখনো কার সার্ভিসিং করাতে গিয়ে ফিল্ম করিনি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর এরপরে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম কার সার্ভিসিং সেন্টারে। বাইরে ভীষণ সুন্দর ওয়েদার ছিল, রোদ ঝলমল করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। এই হচ্ছে আমাদের রুবি। আর এরপরে দিব্যেন্দু গাড়ি ভেতরে ঢুকিয়ে দিয়ে কিছু ফর্মালিটি পূরণ করে নিচ্ছিল, ততক্ষণ আমি তোমাদের গাড়ি দেখিয়ে দিলাম। আর এরপরে আমরা সোজা চলে যাই ভেতরে, কারণ সেখানে গিয়ে আমাদের অপেক্ষা করতে হচ্ছিল। ভেতরটা ভীষণ সুন্দর ছিল, আর সব থেকে মজার ছিল এখানে ভেতরে কফি, চা, এমনকি সামান্য কিছু ট্রিটস যেমন বিস্কিট, স্ন্যাক্স এগুলো সব রাখা ছিল এবং সেগুলো একদম ছিল ফ্রি, তোমার যত ইচ্ছা তুমি নিতে পারো এবং খেতে পারো। তো আমি তো গিয়েই ঝাঁপিয়ে পড়ে প্রথমে বেশ কিছু কুকিজ নিয়ে নিই, তারপরে দেখলাম সেগুলো সবই এক গাদা চিনিতে ভর্তি। যেহেতু আমরা প্রি ডায়াবেটিক, আমরা চেষ্টা করি যতটা সম্ভব চিনি কম খাওয়ার, তাই সেগুলো কোনোটাই খেতে পারিনি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দিব্যেন্দু আমার জন্য চা বানাচ্ছে। এটা ভীষণ ইন্টারেস্টিং ছিল, শুধুমাত্র টি ব্যাগ, কতটা পরিমাণে জল রাখবে আর কাপ রেখে দিলেই রেডি হয়ে চা বেরিয়ে আসছিল। তাই জন্য সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কি মজাদার দেখতে, যদিও চাটা আমার একদমই ভালো লাগেনি, তাই আমি একটুও খাইনি। এখানে এরকম আরেকটা মিনি ফ্রিজ ছিল যার মধ্যে ভর্তি করে রাখা ছিল কোল্ড ড্রিঙ্কস, জুস আর জলের বোতল, কিন্তু আমরা এগুলোও কোনোটা খাইনি, জাস্ট তোমাদের দেখাবো বলে খুলে দেখালাম। এগুলো কমপ্লিটলি ফ্রি ছিল। তারপর আমরা বসে থাকতে থাকতে বেশ খানিকটা বোর হয়ে যাই, মানে আমি বোর হয়ে যাই, তাই ঠিক করে ঘুরে ঘুরে গাড়িগুলো দেখতে। তো এর মধ্যেই সামনে যে গাড়িটা আছে এইটা দেখার খুব দিব্যেন্দুর ইচ্ছে ছিল, কিন্তু ও বলতে পারছিল না লজ্জার খাতিরে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম যে আমরা একটু গাড়িটা দেখতে পারি, ওনারা হাসি মুখে গাড়িটা খুলে দিল এবং আমি আর দিব্যেন্দু চোখ ভরে গাড়িটা দেখে নিলাম। আর এই যে সাইকেলগুলো দেখছো, এগুলো হচ্ছে মার্সিডিজের ই বাইক। এর দাম ছিল three thousand four fifty dollar, মানে আইএনআর এর দাম হচ্ছে দু লাখ নব্বই হাজার টাকা মতো। এই এত দামি সাইকেল দেখে আমার মাথাটা ওখানেই ঘোরাচ্ছিল। ভাগ্যিস তার মধ্যেই আমাদের গাড়িটাও রেডি হয়ে চলে এসেছিল।
হাই, আমাদের রুবি সার্ভিসিং হয়ে গেছে, এক ঘন্টা মতো সময় লেগেছে, বাট আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখালাম কত সুন্দর সুন্দর গাড়ি বলো। আর জানো তো, এই গাড়িটা দেখার সময় দিব্যেন্দুর খুব ইচ্ছা করছিল দেখতে, কিন্তু ও জিজ্ঞেস করতে পারছিল না। তো আমি ওনাকে গিয়ে বললাম আমার হাজব্যান্ড না খুব শাই, ও গাড়িটা দেখতে চাইছে, একটু দেখা যাবে? তারপর ওনারা আমাদের গাড়িটা দেখালেন খুলে।
তো তাতে দিব্যেন্দু খুশ, আমি খুশ, আর আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে। এখন আমরা যাব কস্টকোতে বাজার করতে। কস্টকো নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আমাদের অনেক কিছু কেনার আছে সেই জন্য। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি আরও আরও ভিডিও আনানোর আনার চেষ্টা করব। তার জন্য তোমরা প্লিজ সঙ্গে থেকো, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্ট বক্সে গল্প করতে চাই। দেখা হবে খুব শিগগিরই আর একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন খুব ভালো থেকো, টাটা।